এবার ফিফা নিষেধাজ্ঞার খড়গ নেমে এলো আরও এক বাংলাদেশি ক্লাবের ওপর।
দলবদলে নিষেধাজ্ঞা দিল ফিফা।
এবার ফিফার নতুন তিনটি নিষেধাজ্ঞার মুখে পড়েছে।
দেশীয় ফুটবল ক্লাবের বিরুদ্ধে ফিফার কেন এত নিষেধাজ্ঞা? দেশের শীর্ষস্থানীয় ক্লাব বসুন্ধরা কিংস এর বিরুদ্ধে এ পর্যন্ত 9টি নিষেধাজ্ঞা দিয়েছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। এছাড়াও বাংলাদেশের দুই জায়ান্ট ক্লাব আবাহনী লিমিটেড এবং মোহামেডান এর উপরও রয়েছে নিষেধাজ্ঞা। কিন্তু কেন এই নিষেধাজ্ঞা, এর পিছনে কারণ কি এবং ফিফা রুলস কি বলে, আর এসব নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি, এসব নিয়ে আজকে আমাদের এই অনুসন্ধান। বাংলাদেশের অধিকাংশ ক্লাব শাস্তিতে পড়ে তিনটি প্রধান কারণে: বেতন বকেয়া রাখা, চুক্তি ভেঙে খেলোয়াড় ছেড়ে দেওয়া এবং সঠিক ডকুমেন্টেশন না থাকা। অনেক ক্ষেত্রেই মৌখিক সমঝোতার ভিত্তিতে খেলোয়াড় নেওয়া হয়, পরে মতবিরোধ হলে তারা ফিফায় অভিযোগ করে। ফিফার নিয়ম অনুযায়ী এসব নিষেধাজ্ঞার শাস্তি হিসেবে ক্লাবগুলোকে পরপর তিনটি দলবদলে খেলোয়াড় নিবন্ধন করতে পারবে না। এর মধ্যেও বসুন্ধরা কিংস, আবাহনী ও মোহামেডান একটি করে ট্রান্সফার উইন্ডো পার করেছে। এভাবে আরও দুইটি ট্রান্সফার উইন্ডো তাদের পার করতে হবে। ফিফার দলবদল বিধিমালা অনুযায়ী খেলোয়াড়দের সঙ্গে চুক্তি হতে হবে স্বচ্ছ, লিখিত ও আন্তর্জাতিক মানের। চুক্তির বেতন, ভাতা, মেয়াদ, বোনাস, চুক্তি বাতিলের ধারা সবকিছুই স্পষ্ট থাকতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে পারিশ্রমিক পরিশোধ, সঠিক প্রক্রিয়া অনুসরণ করা বাধ্যতামূলক। কোনো ক্লাব এসব শর্ত ভঙ্গ করলে ফিফার শৃঙ্খলা কমিটি ট্রান্সফার ব্যান্ডের মতো শাস্তি দিয়ে থাকে। সঙ্গে থাকে বড় অঙ্কের জরিমানা ও ক্ষতিপূরণ। বকেয়া না মেটালে নিষেধাজ্ঞা আরও কঠোর হয়, এমনকি পয়েন্ট কাটা বা লিগ থেকে অবনমনও হতে পারে। কিন্তু আদৌ কি বাংলাদেশের ক্লাবগুলো এই শর্তগুলো মেনে চলে? মোহামেডানের টেকনিক্যাল কমিটির সদস্য হাসানুজ্জামান খান বলেন, নিয়মটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের সমস্যা অন্য জায়গায়। আমরা এখনও পেশাদার পদ্ধতি মেনে চুক্তি করি না। আবাহনীর ম্যানেজার সত্যজিৎ দাস বলেন, 2024 সালের 5ই আগস্টের আগে ক্লাবটির দায়িত্ব থাকা কর্মকর্তারা বেশ কয়েকজন বিদেশির সঙ্গে চুক্তি করে, পরে তা আবার বাতিল করে দেয়, যার শাস্তি এখনও আবাহনী লিমিটেড ভুগছে। ফিফার শাস্তি থেকে বের হওয়ার পথ মাত্র একটি: অভিযোগকারী খেলোয়াড় বা এজেন্টের সঙ্গে পূর্ণ সমঝোতা করে পাওনা পরিশোধ, জরিমানা থাকলে তা নির্ধারিত সময়ের মধ্যে দিতে হবে এবং প্রমাণসহ ফিফার পোর্টালে জমা দিতে হবে। অনেক সময় কিস্তিতে পরিশোধের সুযোগ মেলে, তবে তার জন্য লিখিত চুক্তি দরকার। অর্থ পরিশোধের পর প্রমাণপত্র থেকে সন্তুষ্ট হলেই ফিফার ডিসিপ্লিন বিভাগ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দেয়। বাংলাদেশের ক্লাবগুলো যদি দ্রুত এই সংস্কৃতি বদলাতে না পারে, তবে ফুটবলের উন্নয়ন কেবল স্বপ্নই থেকে যাবে।